আসসালামু আলাইকুম, welcome to another vlog. ঈদের পরে আমরা মিরপুর যাচ্ছি ভাবির বাসায়, আমাদের স্কুলের ভাবি। আমি রেডি হয়ে নিয়েছি। আর ভাবির নতুন ফ্ল্যাটে উঠেছে অনেক দিন, মানে ভাবি উঠেছে 4-5 মাস হয়ে গিয়েছে, কিন্তু আমরা সময় বের করে যেতে পারছিলাম না। মানহাও রেডি হয়ে গিয়েছে, ইন্তিসারের জন্য ওয়েট করছি। আর ভাবির সাথে যেহেতু স্কুলের সম্পর্কটা অনেক বেশি ক্লোজ। তো ভাবির বাসায় যাওয়ার পরে ফার্স্টে আমরা নাস্তা নিয়ে নিলাম। ভাবি অনেক রকমের নাস্তার আইটেম মানে রেডি করেছে, কিন্তু ফার্স্টে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, বাট আমার ভিডিও করতে একদমই মনে নাই। মানে আমার হয় কি অনেক সময় মানে খাবারের ভিডিওগুলো যে করবো সেটাই মনে থাকে না। আর ভাবির বাসার ডেকোরেশনটা সুন্দর হয়েছে, দোলনাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর ভাবির বাসার ডেকোরেশনটা সবার সাথে একটু শেয়ার করছি। আমাদের যেহেতু প্রথমবার ভাবির বাসায় যাওয়া, সব ডেকোরেশনগুলো তাই একটু ভালো করে দেখছিলাম। আর মানে কিছু কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো দূরত্ব মানে দেখা যাচ্ছে দূরে চলে গেলেও সম্পর্কগুলো সেম থাকে। সেই ভাবির সাথে সম্পর্কটা ঠিক সেরকম। বাচ্চারা স্কুল চেঞ্জ করেছে, তারপরেও মনে হয় যে একটা আন্তরিকতা, একটা ভালোবাসা সব কিছুই মানে বিদ্যমান আছে। এবং মানে ইচ্ছে করে যে প্রায় একটু দেখা হলে খুব ভালো হতো, কিন্তু ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। এটা ভাবি একটা নামাজ রুম করেছে, যেটা আমার বেশ পছন্দ হয়েছে। একটা সুন্দর একটা স্পেস করেছে, আর বাচ্চারা এখানে বিভিন্ন খেলাধুলা করছে। এটা ভাবির ড্রয়িং রুম, ড্রয়িং রুমের ডেকোরেশনটাও সুন্দর হয়েছে। তো আপনাদের সাথে ভাবির পুরো বাসাটা একটু শেয়ার করছি। ওপেন কিচেন, আর কিচেনেও ভাবি সুন্দর সব কিছু সেট করেছে। বাংলাদেশে আসলে ওপেন কিচেন কনসেপ্টটা এখন আস্তে আস্তে চালু হচ্ছে, আর সবাই করছে, আর ভালো লাগে। একটু গুছিয়ে রাখতে পারলে তো বেশ ভালো লাগে। কিচেনের পাশে হচ্ছে ডাইনিং রুম। পুরো বাসাটাই একটু একটু করে শেয়ার করছিলাম। আর সেদিন ছিল 17 এপ্রিল, ইন্তিসারের বার্থডে। তো আমি যাওয়ার সময় একটা কেক নিয়ে গিয়েছিলাম, সেই জন্য আমি বলছি বাচ্চারা সবাই একসাথে কেকটা কাটবে। আর ফারদিন এইবার ক্যাডেটে মানে টিকেছে, তো সব মিলিয়ে চেয়েছি যে ফারদিন যাওয়ার আগেই যেন ভাবির বাসাটা ঘুরে আসতে পারি, ওরও ভালো লাগবে। আর এই যে বাচ্চারা সবাই মিলে একটু কেক কাটছিল, আমি সেখানে একটু ভিডিও করছিলাম। ভাবির দুপুরের খাওয়া দাওয়া সব কিছু খুবই মজা ছিল। ভাবি ভর্তা করেছিল, সেটা তো ইয়ামি ছিল, এবং আসার সময় ভাবি আমাদেরকে আবার ভর্তা হতে শুরু করে খাবার দিয়ে দিয়েছে, যেটা বাসায় এসে আমাদের কাজের প্রেশার অনেকটাই কমিয়ে দিয়েছে। তো আসলে সবাই মিলে একসাথে হলে বা বাচ্চারা আমাদের খুব মজা পায়। মানহা মেহরিমার মধ্যে একটা খুব ভালো আগে থেকে মানে দুজনের মধ্যে বন্ডিংটা বেশ ভালো, ওরা দুজনেই খেলতে পছন্দ করে।
মেহেরিমা ছোট, মানহার ছোট হলেও ওরা দুজন খুব ভালো একটা মানে বন্ডিং ওদের মধ্যে। তো এই যে ফারদিন চলে যাবে, ইন্তিসারের বার্থডে, সব কিছু মিলিয়ে একটা সেলিব্রেশন। তো আমরা এরপর বেরিয়ে গেলাম। বেরিয়ে এই রোডটা আবদুল্লাহ আমাকে দেখাচ্ছিল, লাভ রোড বলে। এখান থেকে নাকি ভ্যালেন্টাইন্স ডেতে প্রচুর কাপলকে পুলিশ উঠিয়ে নিয়ে গেছে, তাই সেটারও একটু ভিডিও করে নিলাম। বাট মানহা মন খারাপ করছিল যে ওর মানে গালিবকে ছাড়া, ওর বাবাকে ছাড়া ও কেন ভাইয়ার বার্থডে সেলিব্রেশন করবে। তাই মানহার আবদারের জন্য আরও একটা কেক নিয়ে নিলাম। আসলে এরপর বাসায় এসে সবাই মিলে কেক কাটলাম। সেই দিনটা খুব সুন্দর একটা দিন কেটেছে। ভাবিদের সাথে অনেক দিন পর অনেক সময় ছিলাম, খুব ভালো লেগেছে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।